আপনি যদি শোনেন কেউ মারা গিয়েছে আর 3 দিন পর সে ফিরে এসেছে, তাহলে আপনি কি বিশ্বাস করবেন? ভাবতে অবাক লাগছে, তাই না? আজ আমি আপনাকে এমন একটা ঘটনা বলবো যেটা আপনার বিশ্বাস, যুক্তি সবকিছু কাঁপিয়ে দেবে। ঘটনাটা ঘটেছিল উত্তর ভারতের হরিয়ানা রাজ্যের ভিওয়ানি নামের একটি ছোট্ট গ্রামে। সেখানকার একজন বৃদ্ধ, নাম রামকিষাণ, বয়স প্রায় 72 বছর। অনেকদিন ধরেই তিনি অসুস্থ ছিলেন। একদিন সকালে হঠাৎ করেই তার মৃত্যু হয়। ডাক্তার এসে দেখে বলেন, উনি আর নেই, উনি মারা গেছেন। পরিবার শোকের মধ্যে পড়ে যায়। মৃতদেহকে বরফের উপর রাখা হয় যাতে শরীর পচে না যায়, এবং ঠিক করা হয় 3 দিন পর সৎকার হবে। 3 দিন কেটে যায়, সব আত্মীয় স্বজন এসে পড়েছে, চিতা তৈরি হয়েছে, গ্রামের মন্দির থেকে পুরোহিত এসে গেছেন। রামকিষাণের দেহটা যখন চিতার উপরে তোলা হচ্ছে, তখনই ঘটে সেই অবিশ্বাস্য ঘটনা। হঠাৎ করেই রামকিষাণ উঠে বসে, হাঁপাতে হাঁপাতে শ্বাস নিচ্ছেন, চোখ খুলে চারিদিক দেখছেন। গ্রামের লোকজন চিৎকার করে পালিয়ে যায়। কেউ ভাবে ওটা ভূত, কিন্তু না, উনি জীবিত, একেবারে স্বাভাবিকভাবেই শ্বাস নিচ্ছেন, কথা বলার চেষ্টা করছেন। রামকিষাণ পরে বলেন, আমি একটা অন্ধকার জায়গায় ছিলাম, কোথাও আলো ছিল না। হঠাৎ দূর থেকে একটা আলো দেখলাম, আমি সেই দিকেই যাচ্ছিলাম। তখন একটা আওয়াজ এলো, বলল, তোমার সময় আসেনি, ফিরে যাও। এরপরই আমি চোখ খুলে দেখি আমি আবার বাড়ি ফিরে এসেছি।
চলতে শুরু করেছে। আপনার কি মনে হয়, এটা আসলে ঈশ্বরের লীলা নাকি ডাক্তারের ফল্ট?
আমরা নিয়মিত এই ধরনের ভিডিও চ্যানেলে আপলোড করে থাকি। যদি আপনাদের এই চ্যানেলটি একটিও ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, আজকের মতো এতটুকুই। ভালো থাকবেন, ভালো রাখবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ। ধন্যবাদ।